আমরা যখন জীবনের ব্যস্ততায় ছুটে চলি, তখন ভুলে যাই এই দুনিয়া চিরস্থায়ী নয়। আজ আমি এসেছি এক নিস্তব্ধ জায়গায়, যেখানে সময় যেন থেমে গেছে। এটি একটি কবরস্থান। এটা আজিমপুর কবরস্থান। কবর, বাংলা যাকে আমরা বলি চিরনিদ্রার ঘর। এখানে শুয়ে আছেন হাজারো মানুষ। কেউ ছিলেন মা, কেউ বাবা, কেউ সন্তান। এখন তারা সবাই এক সমান। ইসলাম ধর্মে বলা হয়েছে, মৃত্যুর পর এই কবরই শুরু হয় আমাদের পরবর্তী জীবনের এক অধ্যায়। এখানে প্রশ্ন করা হয়, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি? এই জায়গাগুলো আমাদের শেখায় বিনয়। সব কিছু ফেলে একদিন আমাকেও এখানে ফিরে আসতে হবে। তাই যতদিন বেঁচে আছি, চলুন ভালো কাজ করি, মানুষকে ভালোবাসি। প্রিয়জনেরা যখন এখানে শুয়ে থাকেন, আমরা এসে দোয়া করি, মনে করি তাদের। হাদিসে বলা হয়েছে, কবরস্থানে গেলে মৃতদের সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
এই কবর হয়তো এক সময়কার একজন পিতার, কারো স্বপ্নের মানুষ ছিলেন তিনি। আজ তার কবরটি নীরব সাক্ষী জীবনের ক্ষণস্থায়িত্বের। চলুন মাঝে মাঝে আমরা জীবনের এই অনিবার্য সত্যটি স্মরণ করি, যেন আমরা মানুষ হিসেবে আরও নম্র, আরও সহানুভূতিশীল হয়ে উঠি। আজ এই পর্যন্ত।